আসসালামু আলাইকুম, the informative ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে জানব ঢাকা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত তিনশো থেকে চারশো বছর পুরনো একটা মাজার এবং মসজিদের ইতিহাস সম্পর্কে। শত বছরের ইতিহাস সম্পর্কে জানতে আমাদের সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। মাজারটি এবং মসজিদটি বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের শাহবাগ এলাকায় বর্তমানে বাংলাদেশ জাতীয় জাদুঘরের ন্যাশনাল মিউজিয়ামের পাশে অবস্থিত। আমরা যে মাজারটা নিয়ে গল্প করছি সেটি হচ্ছে হযরত হাজী খাজা শাহবাজ রাহাবের মাজার। আসুন আমরা জানব হযরত হাজী খাজা শাহবাজ রাহাব কে ছিলেন। হযরত হাজী খাজা শাহবাজ রাহাব ছিলেন একজন সুফি দরবেশ এবং অলি আল্লাহ। ধারণা করা হয় তিনি মুঘল আমলে অর্থাৎ ষোলশো পঞ্চাশ শতকের দিকে ভারতবর্ষে ইসলাম প্রচারের উদ্দেশ্যে এসেছিলেন। তিনি মূলত একজন সুন্নি সুফি সাধক ছিলেন, যিনি তাসাউফের মাধ্যমে আত্মশুদ্ধি ও আধ্যাত্মিক জ্ঞান অর্জনে উৎসাহিত করতেন। অনেক ইতিহাসবিদ মনে করেন তিনি ছিলেন হজরত খাজা মঈনুদ্দিন চিস্তি রাহাবের তরিকার অনুসারী, যিনি ভারতের আজমির শরীফে অবস্থান করতেন। হজরত শাহবাজ রাহাবের জন্মস্থান এবং পিতৃপরিচয় নিয়ে নির্দিষ্ট ঐতিহাসিক দলিল পাওয়া না গেলেও লোকমুখে প্রচলিত আছে তিনি আরব অথবা মধ্য এশিয়া থেকে আগত ছিলেন। তিনি ছিলেন এক উচ্চমানের অলি ও তাসাউফপন্থী সাধক, যার জীবন ছিল আল্লাহর প্রেম ও দুনিয়া বিমুখ ধারায় গঠিত।
ধারণা করা হয় তিনি মুঘল শাসনামলের মাঝামাঝি অর্থাৎ ষোলশো পঞ্চাশ সালের মধ্যেই ঢাকায় আগমন করেন। সে সময় ঢাকায় মুসলমানদের সংখ্যা বাড়লেও ইসলামী আধ্যাত্মিক চর্চা ছিল সীমিত। তিনি শাহবাগ এলাকায়, যেটি তখন ছিল নির্জন বনভূমি ও জনবসতি বিচ্ছিন্ন অঞ্চল, বসবাস শুরু করেন। আশেপাশে তৈরি করেন এক খানখা, সাধনার স্থান, যেখানে মরিদ ও ভক্তরা আসত আত্মশুদ্ধি ও ইলম হাসিল করতে।
তিনি তাসাউফের চিস্তিয়া তরিকার অনুসরণ করতেন। মূল লক্ষ্য ছিল আত্মার পরিশুদ্ধি, অহংকার বর্জন ও আল্লাহর প্রতি নির্ভরতা অর্জন। তার সাধনার বড় একটি অংশ ছিল রিয়াজত, আত্মসংযম, মুজাহাদা, আত্মসংগ্রাম এবং জিকির আসকার। শহরের লোকেরা ধীরে ধীরে তার আধ্যাত্মিক শক্তি ও আল্লাহভীতির প্রতি আকৃষ্ট হয়। তিনি দুনিয়ার মোহ ত্যাগ করে মানুষকে ন্যায়ের পথে চলতে উৎসাহ দিতেন। হিন্দু মুসলিম নির্বিশেষে অনেকে তার থেকে উপদেশ গ্রহণ করত। তার জীবন দর্শন ছিল আত্মা পবিত্র হলে সমাজও পবিত্র হবে। তিনি শুধু একজন সাধক ছিলেন না, মানুষকে দান করতেন, চিকিৎসা সহায়তা দিতেন, বস্ত্র ও খাদ্য বিতরণ করতেন। বিশেষ করে দূরদূরান্ত থেকে আগত মুসাফির ও গরিব লোকদের আশ্রয় দিতেন। তার জীবদ্দশায় বেশ কিছু কারামাত, অলৌকিক ঘটনা লোকমুখে প্রচলিত। একটি ঘটনা অনুযায়ী একবার এক লোক তার কাছে পানি চায়, তিনি মাটি খুঁড়ে পানি বের করেন। আরেকজন বলে, Khwaja Shahbaz রাহাব কারো দুঃখের কথা শুনেই তা দূর করে দিতেন আল্লাহর কুদরতে। এগুলো প্রমাণযোগ্য না হলেও তার প্রতি মানুষের অগাধ বিশ্বাস ও ভক্তি থেকে এগুলো গড়ে উঠেছে। মৃত্যুর আগে তিনি তার অনুসারীদের বলেছিলেন, আমার জীবনকে আদর্শ বানাও, আমার কথা নয়। জিকির করো, আল্লাহকে চেনো, দুনিয়া ভুলে যাও। তিনি দুনিয়াকে খুবই সাময়িক ও পরীক্ষার জায়গা মনে করতেন এবং সবাইকে প্রস্তুতির পরামর্শ দিতেন। মৃত্যুর পর তাকে শাহবাগ এলাকায় দাফন করা হয়। পরবর্তীতে গড়ে ওঠে একটি মাজার, যা আজ শাহবাগের একটি পবিত্র ও জনপ্রিয় স্থানে পরিণত হয়েছে। হযরত হাজী খাজা শাহবাজ রাহাব ছিলেন সেই বিরল অলি, যিনি জীবন কাটিয়েছেন সাধনায়, দাওয়াতে এবং নিঃস্ব মানুষের পাশে দাঁড়িয়ে। তার জীবন কেবল ধর্মীয় অনুশীলনেরই নয়, সামাজিক দায়িত্ব ও আধ্যাত্মিকতা মিলিয়ে এক পূর্ণাঙ্গ মানব জীবনের প্রতিচ্ছবি। মাজারের পাশেই একটি ছোট মসজিদ আছে, যেখানে নিয়মিত নামাজ হয়। মাজারের তত্ত্বাবধান স্থানীয় একটি ট্রাস্ট বা মাজার কমিটি করে থাকে। অনেক ভক্ত বিশ্বাস করেন, এখানে মানত করলে আল্লাহর রহমতে তাদের দুঃখ দূর হয়। হযরত হাজী খাজা শাহবাজ রাহাব ছিলেন সেই সকল আলোকিত মানুষের একজন, যারা তাদের আত্মাকে আল্লাহর পথে বিলীন করে দিয়ে মানুষের হৃদয়ে আলো ছড়িয়েছেন। তার মাজার শুধু একটি কবরস্থান নয়, এটি ইতিহাস, বিশ্বাস এবং আধ্যাত্মিকতার প্রতীক।
এই মাজার আজও রয়েছে ঢাকার শাহবাগ মোড়ের ঠিক পাশে, জাতীয় জাদুঘর ও তিন নেতার কবরের ঠিক পাশেই। চারপাশে কোলাহল থাকলেও মাজার প্রাঙ্গণ জুড়ে এখনও একটা আধ্যাত্মিক প্রশান্তি বিরাজ করে।
মাজারটি প্রতিদিনই মুসলিম ভক্তদের ভিড়ে মুখরিত থাকে। বিশেষ করে বৃহস্পতিবার রাতে এবং বার্ষিক উর্স শরীফে শত শত ভক্ত এসে ফাতেহা, মিলাদ ও দোয়া মাহফিলে অংশ নেয়।
আপনি কি কখনোই শাহবাজ মাজারে গেছেন? আপনার অভিজ্ঞতা আমাদের কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিও এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইনফরমেশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।